এক্সক্লুসিভ শাড়ি দেখেন, এক্সক্লুসিভ শাড়ি।
সুপার এক্সক্লুসিভ। যারা একেবারে রিজনেবল প্রাইসে শাড়ি নিতে চাচ্ছেন, আর শাড়ি কেনাকাটার সময় কিন্তু এখনই ঈদের সবচাইতে ভাইরাল কালেকশন। আমাদের এখানে অলরেডি বারোশো ডিজাইন চলে আসছে। এটার মধ্যে আপনারা শত শত প্রিন্ট পাবেন। আর এটার একটা সুবিধা কি, ব্লাউজ পিসটা কিন্তু শাড়ির সাথে ম্যাচ করা। আপুদের ক্রাশ কালার, ল্যাভেন্ডার কালার বলে, হ্যাঁ একদম ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, ল্যাভেন্ডার কালার, হোলসেল প্রাইস দেখেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আমরা শাড়ি কাপড়গুলো সেল করে থাকি। এটাও দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন। যারা অর্ডার করবেন মিনিমাম দশ পিস অর্ডার করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার অথবা হোম ডেলিভারি আমরা পাঠিয়ে দিব। হ্যাঁ, এই একটা শাড়ি আছে দেখেন, এটাও সেম প্রাইস, একমাত্র রাজশাহী ব্লকে পাবেন এত এত প্রকার জামদানি।
এই দেখেন।
আর সবসময় কিন্তু প্রবাসী ভাইদের জন্য কিন্তু আমাদের একটা আলাদা সিম্পিতি থাকে।
আচ্ছা আচ্ছা,
যারা প্রিন্টের শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের এই শাড়িগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ, এক শাড়ি এক ব্লাউজ পিস বারো হাত। এছাড়া কিন্তু আমাদের শপে কিন্তু অলরেডি বিয়ের শাড়ি সবসময় থাকে।
জি,
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। আর ঢাকা ইসলামপুর কিন্তু একশো আটত্রিশটা মার্কেট মিলে ঢাকা ইসলামপুর অনেক বিশাল।
রাইট
আপনারা যে কোনো জায়গায় দাঁড়াবেন, আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, যে কোনো জায়গা থেকে ফোন দিবেন, আমরা খুব সহজে আমাদের শপে চলে আসতে পারবেন। এই ঈদে যারা শাড়ি কাপড়ের বিজনেস করতে চাচ্ছেন, এই ভিডিওটা আজকে তাদের জন্য।
রাইট,
যেহেতু এক মাস পরে কিন্তু শবেবরাত চলে আসছে, তারপর আসবে রোজা।
জি,
এখন যারা কেনাকাটা করবেন প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা তাদের সেভ হবে।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, আমাদের এখান থেকে চৌষট্টি জেলায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাইকারি হিসেবে দেই।
জি,
আজকে প্রিন্টের শাড়ি থাকবে আমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস, তিনশো পঞ্চাশ থেকে শুরু থাকবে।
তিনশো পঞ্চাশ টাকাতে শুরু। আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের এখানে টাঙ্গাইল শাড়ি পাবেন চারশো পঞ্চাশ থেকে শুরু করে, জামদানি শাড়ি পাবেন সাতশো টাকায়, katan saree পাবেন সাড়ে পাঁচশো টাকায়।
জি,
বিভিন্ন প্রাইজের এবং ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন সব ধরনের আইটেম পাবেন। তাছাড়া বিয়ের শাড়ি, জামদানি শাড়ি, সিল্কের শাড়ি, katan saree, শাড়ির জগতে যত রকম শাড়ি কাপড় আছে আমার, আপনারা কিন্তু চাইলে এক সপ্তাহ থেকে কেনাকাটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোনটা?
হ্যাঁ, শুরুতে যে শাড়িটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে বারো হাত। আমাদের কিন্তু একটা কমেন্টস আসে, সেটা হচ্ছে রং কষ উঠে কিনা।
জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি এবং শাড়ি হবে অ্যাকুরেট বারো হাত।
আচ্ছা,
এটার মধ্যে ডিজাইন পাবেন একশোর উপরে, একশোর উপরে ডিজাইন পাবেন।
একশোর উপর ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনে আপনারা কালারও পাবেন, একশোর উপরে ডিজাইন পাবেন। দেখেন অ্যাকুরেট বারো হাত হবে, রং কস গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এগুলো সব বারো হাতের শাড়ি।
যারা অর্ডার করবেন মিনিমাম দশ পিস অর্ডার করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার অথবা হোম ডেলিভারি আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের শপে এসেও নিতে পারবেন, শপটা ভিজিট করে নিতে পারবেন।
জি,
আর আপনার ভিডিও দেখে কিন্তু ইসলামপুরে অনেক পাইকার ভাইরা আসে, আমাদের জানা মতে অনেকে থ্রি পিস কেনে, অনেকে বোরখা কিনে।
রাইট,
আমাদের দোকানটা একটু ভিজিট করে যাবেন, কত প্রকার কত রকম শাড়ি আমাদের দোকানে আছে। আমরা এক এক করে আমাদের গোডাউন দেখাবো, তাহলেই বুঝতে পারবেন। পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে রানিং প্রোডাক্ট।
যারা গোল্ড
হ্যাঁ, যারা যারা গোল্ড, এটাও বারো হাত। এই শাড়িটা কিন্তু সবচাইতে বেশি চলে আমাদের শপে। এটার প্রাইস থাকবে আপনার চারশো টাকা।
চারশো টাকা।
এটার মধ্যে ডিজাইন পাবেন আপনারা, শত শত ডিজাইন পাবেন।
এই দেখেন,
চারশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
হোলসেল প্রাইস চারশো টাকা।
আপনাদের যার যে শাড়িটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে প্রিন্টের মধ্যে তাঁতপাড়, প্রিন্টের শাড়ির মধ্যে পাড়ালা যেটাকে বলে তাঁতপাড়।
জি,
এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। এইটার মধ্যেও কিন্তু শত শত ডিজাইন থাকবে।
চারশো পঞ্চাশ টাকা।
আমরা কিন্তু জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য এক পিস দুই পিস দেখাচ্ছি, অল্প সময়ের ভিডিওতে কিন্তু এতগুলো দেখানো সম্ভব হবে না।
জি রাইট,
এটার মধ্যে কালার হবে অনেক, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
তাহলে সব বারো হাতের শাড়ি, ঠিক আছে, ব্লাউজ পিস সহ
নেক্সট আমরা যেটা দেখাবো এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ। হ্যাঁ, প্রিন্টের শাড়ির ভিতরে ব্লাউজ পিস সহ পাবেন। আমি শাড়িটা একটু খুলে দেখাই, দেখেন শাড়িটা, এটাও অ্যাকুরেট বারো হাত, রংকশ গ্যারান্টি। আর এটার একটা সুবিধা কি, ব্লাউজ পিসটা কিন্তু শাড়ির সাথে ম্যাচ করা প্রিন্টেড।
ম্যাচ করা। এই দেখেন।
অনেকে ব্লাউজ পিসটা এক কালার দিবে, সেক্ষেত্রে রেটটা কমে যাবে। আর আমাদের ব্লাউজ পিসটা থাকবে প্রিন্টেড, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এইটার মধ্যে আপনারা শত শত প্রিন্ট পাবেন।
চারশো পঞ্চাশ টাকায়
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাই, এটাও সেম প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
ক্যাটালগ সহ থাকবে। এটা দাম হচ্ছে চারশো পঞ্চাশ।
দেখেন চারশো পঞ্চাশ, বারো হাত রংকশ গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটার ব্লাউজ পিসটা দেখাই দিই, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা
দশ পিস অর্ডার করলে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার দিয়ে থাকি।
ভাই, সেই দশ পিস কি যে কোনো ডিজাইন মিলে নিতে পারবে,
হ্যাঁ, অ্যাভেলেবেল ডিজাইন মিলাই নিতে পারবে। আর এটা যে কোনো দামে নিতে পারবে।
যে কোনো দামে নিতে পারবে?
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন চমৎকার একটা শাড়ি দেখেন,
ডিজিটাল প্রিন্ট। এটার প্রাইস থাকবে সাতশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
তাছাড়া প্রিন্টের শাড়ির মধ্যে আরও ডিজাইন আছে, আরও কোয়ালিটি আছে, আমাদের শপটা ভিজিট করতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
জি,
পরবর্তী আমরা চলে যাব কিছু টাঙ্গাইল শাড়ির মধ্যে চলে যাব। এটা হচ্ছে আড়ং তাঁত, হ্যাঁ আড়ং তাঁতের শাড়ি।
টাঙ্গাইল শাড়ির ভিতরে আড়ং তাঁতের ভিতরে
এটা কিন্তু আপনার চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে।
চারশো পঞ্চাশ টাকা আড়ং তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ফুল কটন।
এটা কিন্তু ফুল কটন, এইটার মধ্যেও শত শত ডিজাইন আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, একদম সফট ফেব্রিক্সের ভিতরে, ঠিক আছে, সুন্দর কাপড়,
পরবর্তী আমরা দেখাবো, এটা হচ্ছে কুচি শাড়ি পাঁচশো পঞ্চাশ, কুচি শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আমি দেখাবো, এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ কুচি শাড়ি,
এইটাও কুচি শাড়ি। এখন যেটা দেখাবো জামদানি শাড়ি, অবিশ্বাস্য দামে কিন্তু আমরা জামদানি দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জামদানি শাড়ি। দেখেন
পাঁচশো পঞ্চাশ টাকা বেশ জামদানি শাড়ি পাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ জামদানি শাড়ি। অনেক আপুদের কিন্তু ফেসবুক পেজ থাকে অথবা অনেকের শোরুম আছে, পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা অনায়াসে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
জি রাইট, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি, ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জামদানি শাড়ি, সেম প্রাইস।
এগুলো সব বারো হাতের শাড়ি, তাই না?
হ্যাঁ বারো হাত সে লাইট কালার জামদানি, এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
নেক্সট আমরা যে শাড়িটা দেখাবো, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা নাম বলে দিব। এটা জলতরঙ্গ শাড়ি, ওয়াও একদম ইউনিক।
জল তরঙ্গ শাড়ি, সুন্দর তো শাড়িটা ভাই।
এটা রোদে গেলে গ্লেজ করবে একটা আলাদা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
জি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে হাজার বুটি, এই শাড়িটা কিন্তু দেখেন খুবই ভাইরাল একটা শাড়ি, খুবই রানিং।
বেশ, আপনারা যে আর যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে ভাইরা বুঝতে পারে যে আপনি কোনটা চাচ্ছেন, ঠিক আছে।
এটা হচ্ছে হাজার বুটি, এটা প্রাইস থাকবে অনলি ছয়শো, অনলি ছয়শো টাকা, বারো
অনলি ছয়শো টাকা। এগুলো সব বারো হাতের শাড়ি, ঠিক আছে। এই যে আসলটা আর এই যে জমিনটা, ছয়শো পঞ্চাশ টাকা জামদানি শাড়ি,
ছশো পঞ্চাশ। এটা আঁচল, এটাও জমিন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। দেখতে ওয়াও, আসলটা অনেক সুন্দর একটা আসল, জমিনটা দেখছেন?
এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন। এটা আঁচল, এটা হলো বডিটা, এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
জি ছয়শো পঞ্চাশ। এই যে আপনার জমিনটা, আঁচলটা
এখন যেগুলো দেখাবো সম্পূর্ণ ঈদ ঈদের জামদানিগুলো, ঈদের জামদানি, ঈদের জামদানি চলে আসছে।
ঈদের জামদানি। আচ্ছা, যারা ঈদের জন্য জামদানি নিয়ে ব্যবসা করতে চান বা শাড়ি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু অনেক কালেকশন দেখাচ্ছি।
পনেরোশো টাকার জামদানি মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস, একদম ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। দেখেন, ওয়াও,
একদম নতুন নতুন জামদানি দেখাবো আজকে,
এই যে আসলটা কিন্তু আপনার গ্রিলটা থাকবে সুন্দর সুন্দর করে, ঠিক আছে? এই জমিটা, জি,
একদম নতুন নতুন জামদানিগুলো দেখাবো আজকে। এই জামদানিটা দেখেন, ওয়াও, চমৎকার একটা জামদানি,
অসাধারণ ডিজাইনগুলো দেখছেন, কত সুন্দর ডিজাইন। হ্যাঁ,
হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো সাতশো টাকা।
এই একটা জামদানি আছে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে আঁচল, এটা জমিন, এটা পেস্ট কালার, এটা সেম প্রাইস মাত্র সাতশো টাকা।
এই যে আপনার আঁচলটা, আঁচল পেস্ট কালার, মাত্র সাতশো টাকা। এগুলো সব দেখছেন সুন্দর কাজ থাকবে।
এই শাড়িটা সব আপুদেরই ভালো লাগবে, চমৎকার একটা ডিজাইন চলে আসছে, কালার থাকবে মিনিমাম ছয়টা, সম্পূর্ণ মিনা কাজ করা,
আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ শাড়ি দেখেন, এক্সক্লুসিভ শাড়ি দেখছেন, মাত্র সাতশো টাকা।
সুপার এক্সক্লুসিভ, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস।
এত সুন্দর শাড়ি, এত সুন্দর কাপড়, এই পাটটা
দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ ঈদ কালেকশন। এই একটা শাড়ি আছে দেখেন, ওয়াও, ওটা আঁচল, এটা বডিটা, এটাও সেম প্রাইস অনলি সাতশো টাকা।
চমৎকার কিন্তু শাড়িগুলো পাচ্ছেন। এই দেখেন, রাইট, অনলি সাতশো টাকা, বারো হাতের শাড়িগুলো সব।
ভারতের শাড়ি।
আর এই শাড়িটা কিন্তু আবার টার্সেল থাকবে, ঠিক আছে? এটা টার্সেল আছে, মিষ্টি কালারের ভিতরে দেখেন।
এই ঈদে যারা শাড়ির ব্যবসা করতে চাচ্ছেন, আর শাড়ির ব্যবসাটার মধ্যে কিন্তু অর্ধেক অর্ধেক লাভ হবে।
জি
আপনারা চাইলে সাতশো টাকা জামদানিগুলা যে কোনো পেজে বারোশো টাকা চোদ্দোশো টাকা যদি রেট দিবেন, দ্রুত এগুলো সেল হয়ে যাবে।
জি, রাইট,
যাদের শোরুম আছে অথবা যারা ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন, তারাও কিন্তু চাইলে সাতশো টাকা নিয়ে অনায়াসে এক হাজার টাকা আপনারা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটাও জামদানি।
নেভি ব্লু কালার,
দেখেন এত রকম জামদানি চলে আসছে। অ্যাকচুয়ালি আপনার অল্প সময়ের ভিডিওতে কিন্তু আমরা বিশ মিনিটের ভিডিওতে হয়তো তিরিশটা পঁয়ত্রিশটা ডিজাইন দেখাতে পারবো।
জি,
আমাদের এখানে অলরেডি বারোশো ডিজাইন চলে আসছে, চলে আসছে।
বারোশোর উপর ডিজাইন চলে আসছে, চিন্তা করেন।
হ্যাঁ, এটাও জামদানি সাতশো টাকা।
সব বাজারে কিন্তু সব ধরনের শাড়িগুলো পাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে তাদের জন্য স্পেশাল একটা শাড়ি ভিডিও দিচ্ছি।
হ্যাঁ, এই একটা শাড়ি আছে দেখেন, এটাও সেম প্রাইস অনলি সাতশো টাকা।
এই দেখেন, এই ডিজাইন অনেক সুন্দর ডিজাইন, দেখছেন?
দেখেন এত রকম জামদানি, এত কোয়ালিটির জামদানি এক শপে বসে পাবেন না, একমাত্র রাজশাহী ব্লকে পাবেন।
রাইট,
এত এত প্রকার জামদানি আমাদের এই রাজশাহী ব্লকে আপনারা পাবেন। দেখেন মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এটার দাম থেকে মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? যারা পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য, ঠিক আছে?
এই একটা জামদানি আছে দেখেন, অনেক প্রবাসী ভাইরা কিন্তু গিফটের জন্য নিতে চাচ্ছেন, পরিবারকে দেওয়ার জন্য, তারাও আপনারা চাইলে ছয় পিস অর্ডার করলে পাইকারি দামে নিতে পারবেন মাত্র সাতশো টাকা হোলসেল।
দেখেন, জি, ছয় পিস যারা প্রবাসী তাদের জন্য।
হ্যাঁ, প্রবাসী ভাইরা যদি নেয় ছয় পিস কিনলে কিন্তু পাইকারি দামে নিতে পারবে, একমাত্র তাদের জন্য এই সুযোগটা আমরা দিই।
জি,
আর সবসময় কিন্তু প্রবাসী ভাইদের জন্য কিন্তু আমাদের একটা আলাদা সিম্পিতি থাকে, সেই অনুযায়ী আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, রাইট,
এটাও সেম প্রাইস অনলি সাতশো টাকা।
সেম অনলি সাতশো টাকা, মেরুন কালারের ভিতরে
এই একটা আছে মেরুন কালার, চমৎকার একটা ডিজাইন, এটাও সেম প্রাইস অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস।
অনলি সাতশো হোলসেল প্রাইস।
নেক্সট আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অনেকে একটু মধ্যবয়স্ক আছে তাদের জন্য, হ্যাঁ, এটা প্রাইস থাকবে সেম সাতশো টাকা, wholesale price, full cotton sari.
জি, এই দেখেন, যারা সাতশো টাকা Full cotton sari একদম, হ্যাঁ সুন্দর ডিজাইন।
হুম নেক্সট আমরা কিছু জামদানি দেখাবো, পিওর জামদানি যেটাকে বলে।
জি,
এটার হোলসেল প্রাইসটা থাকবে অনলি এক হাজার টাকা। এটা হচ্ছে pure Jamdani, pure Jamdani অনলি এক হাজার টাকা, পিওর জামদানি।
pure Jamdani. আচ্ছা আচ্ছা, এই দেখেন অনলি এক হাজার টাকা পিওর জামদানি, ঠিক আছে, একদম এম্বসের মধ্যে কাজ থাকবে, দেখছেন?
একটা শাড়ি আছে দেখেন, এটাও পিওর জামদানি,
আচ্ছা, এই দেখেন
অনলি এক হাজার টাকা। নেক্সট আমরা কিছু কাতানের কালেকশন দেখাবো, যে কাতানগুলো হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস, আমাদের শপের স্টার্টিং প্রাইস কাতান মাত্র পাঁচশো পঞ্চাশ।
কাতানের শাড়ি দেখাচ্ছে, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা দেখেন।
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন চলে আসছে, যারা ডিজাইন দেখতে চাচ্ছেন শপটা ভিজিট করেন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনগুলো দেখেন, চমৎকার একটা ডিজাইন,
কত সুন্দর সুন্দর শাড়ি, এগুলো সব বারো হাজার, তাই না?
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট আমরা কিছু প্রিমিয়াম কাতান দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের শপে আসছে ঈদ উপলক্ষে, ঈদের সবচেয়ে ভাইরাল কালেকশন, অনলি সাতশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি সাতশো পঞ্চাশ টাকা,
আপনি দু হাজার টাকা সেল করেন, কেউ ধরার ক্যাপাসিটি নাই, এত ভালো মানের কাতান, সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
রাইট, সাতশো পঞ্চাশ টাকা, সুন্দর একদম সফট, দেখছেন?
দেখেন এই একটা কালার, এটা হচ্ছে সব আপুদের ক্রাশ কালার, ল্যাভেন্ডার কালার বলে।
হ্যাঁ, ল্যাভেন্ডার কালার, ঠিক আছে।
হ্যাঁ দেখেন এটা আঁচল, এটা বডি, এটাও সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ।
দেখেন মেয়েদের আসলে ক্রাশ না? এই দেখেন ফুল বডিতে কিন্তু কি সুন্দর, পাটটা অনেক চমৎকার,
মানে সেটা একটু হাত দেন, একদম মনে হবে কি স্পঞ্জ, স্পঞ্জের মিষ্টি, ঠিক আছে, ঠিক এইরকম।
সফট, রাইট। দেখেন এত সফট এই শাড়িগুলো।
আর যে আপুরা শাড়িটা পরবে যত গরম থাকুক না কেন মনে হবে সে শাড়ি পরে নাই, এত সফট।
জি, আচ্ছা আচ্ছা, একদম শরীরের সাথে মিলে থাকবে আর কি।
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে নিতে পারবেন।
এই দেখেন সাতশো পঞ্চাশ, এত সুন্দর শাড়ি আমার মনে হয় ইতিহাসের এই দামে কোথাও আর মানে পাবেন বলে মনে হয় না।
দেখেন আপনারা
দেখেন
একেবারে আমাদের শপে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আমরা শাড়ি কাপড়গুলো সেল করে থাকি।
জি,
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডিটা, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
এই দেখেন সাতশো পঞ্চাশটা বিয়ার্স, দেখেন কি সুন্দর টার্সেল করা, এই যে আপনার আসলটা, এই যে জমিনটা, এই দেখেন
এই একটা কোয়ালিটি আছে দেখেন, চমৎকার একটা কোয়ালিটি দেখেন, এটাও সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ।
আজকে প্রত্যেকটা শাড়ি একদম অসাধারণ দেখার মতো শাড়ি,
আর এটা কিন্তু কন্ট্রাস্ট, আঁচলটা একরকম, এটা পাড়ের লেয়ারটা কিন্তু আলাদা, জমিটা মিষ্টি কালার, আঁচলটা অ্যাশ কালার, এটাও সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কন্ট্রাস্ট। আচ্ছা আচ্ছা, এই যে পাটটা, আঁচলটা, আঁচলটার মধ্যে কাজ থাকবে সাতশো পঞ্চাশ। এই যে আপনার আঁচলটা, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সবচেয়ে ভালো হবে, ঠিক আছে?
এই একটা কালার আছে, এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটাও দুই হাজার পঁচিশ সালের update design, wholesale price থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, update design,
এই একটা আছে আপনার বেবি পিঙ্ক কালার, মানে এটা আপুদের সবারই পছন্দ হয় বেবি পিঙ্ক কালারটা, বেবি পিঙ্ক কালার,
টার্সেল করা, বেবি পিঙ্ক কালার, দেখ কি সুন্দর শাড়ি, দেখ
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা হোলসেল প্রাইজে নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ, কিন্তু সব কি সুন্দর একটা চিকচিক কাজ আছে। আচ্ছা আচ্ছা,
যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের এখানে বিয়ের শাড়ি হচ্ছে মাত্র বাইশশো থেকে শুরু।
বাইশশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, এটা হচ্ছে বিয়ের বেনারসি।
আচ্ছা আচ্ছা,
এই শাড়িটা যে কোনো মার্কেট প্রাইস থাকবে পাঁচ থেকে ছয় হাজার টাকা, আমরা মাত্র বাইশশো থেকে বিয়ের বেনারসি দিচ্ছি। আর লেহেঙ্গা পাবেন আমাদের কাছ থেকে বাইশশো টাকা দামেরই পাবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন, যারা এক দোকানে, বিশেষ করে কিন্তু এই ঈদের সময় পাইকার ভাইরা বিভিন্ন জেলা থেকে আসেন, কিন্তু অনেক কষ্ট করে আসেন, তাদের কিন্তু সময়ের একটা আলাদা মূল্য আছে।
জি রাইট,
তারা চায় এরকম একটা দোকান চায় যেখানে আমি বসে আমি প্রিন্টের শাড়ি কিনবো, জামদানি কিনবো, কাতান কিনবো, বিয়ের শাড়ি কিনবো, লেহেঙ্গা কিনবো, বাচ্চাদের লেহেঙ্গা বলতে সব ধরনের কালেকশন। যারা এক দোকানে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু আজকে অনেক উপকারে আসবে। তো আমাদের এখানে বিয়ের বেনারসি কিন্তু ভরপুর কালেকশন আছে। আমাদের এখানে কিন্তু জংলা বেনারসি থেকে শুরু করে pure Banarasi, semi pure, original pure বেনারসির জগৎ।
জি।
এখানে শত শত হাজার হাজার বেনারসি আছে। আপনি চাইলে আপনার বিয়ের জন্য এক পিসও পাইকারি দামে নিতে পারবেন। যেহেতু বিয়ে বলে কথা, আমরা কিন্তু হোলসেল বিক্রি করি মিনিমাম বিশ তিরিশ পিসের নিচে কিন্তু আমরা কখনোই বিক্রি করি না। বিশেষ করে বিয়ের বেনারসি এবং বিয়ের লেহেঙ্গা, বিয়ে বলে যেহেতু কথা, আপনারা পাইকারি দামে চাইলে এক পিস কিনতে পারবেন।